নমস্কার বন্ধুরা, Exam Made Easy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল
বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন হলো, জলের রাসায়নিক সংকেত কি? খুবই সোজা একটি প্রশ্ন। দেখো, তোমরা উত্তর করতে কমেন্টে জানাতে পারো। ঠিক আছে, জলের রাসায়নিক সংকেত কি বা বৃষ্টির রাসায়নিক সংকেত কি? দুরকমভাবে কোশ্চেনটা আসতে পারে, বৃষ্টির রাসায়নিক সংকেত অথবা জলের রাসায়নিক সংকেত কি। তো আমাদের সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে কমেন্টে লিখতে পারো, কমেন্টে লিখে জানাও H2O। ওকে, তো সঠিক অ্যান্সারটি আমাদের B is the correct answer. আচ্ছা, আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসব। মানুষের রক্তের লাল বর্ণের জন্য দায়ী কোন পদার্থ? মানুষের রক্তের লাল বর্ণের জন্য দায়ী কোন পদার্থ? হিমোসায়ানিন, হিমোগ্লোবিন, ক্লোরোফিল না মায়োসিন? ক্লোরোফিল উদ্ভিদের ক্ষেত্রে আমরা জানি যে উদ্ভিদের ক্লোরোফিলের প্রয়োজন হয় সালোক সংশ্লেষের ক্ষেত্রে। তো এখানে মানুষের ক্ষেত্রে রক্তের লাল বর্ণের জন্য সঠিক অ্যান্সারটি হয়ে যাবে হিমোগ্লোবিন। পরবর্তী প্রশ্নটি হলো, বায়ুমণ্ডলে সবথেকে বেশি গ্যাস কোনটি? বায়ুমণ্ডলে সবথেকে বেশি গ্যাস কোনটি? ঠিক আছে, তো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো কমেন্ট বক্সের মাধ্যমে, প্রশ্নের নাম্বার সহ উত্তর লিখে দিলে হবে। তো অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না আর্গন, কোনটি বায়ুমণ্ডলে সবথেকে বেশি দেখা যায়? এখানে আনসার হবে বি, নাইট্রোজেন। নাইট্রোজেন সবথেকে বেশি। এবার জানতে হবে যে আমাদের বায়ুমণ্ডলে কত পার্সেন্ট অক্সিজেন, কত পার্সেন্ট নাইট্রোজেন বা কার্বন ডাইঅক্সাইড আছে, আর্গনও আছে। তো আমাদের অক্সিজেন, ঠিক আছে, H2 জলীয় বাষ্পর একটা সংকেত, ঠিক আছে, এটা পরীক্ষায় খুবই একটা ইম্পর্টেন্ট, জলীয় বাষ্পের সংকেত কি? তাই H2 জলীয় বাষ্পের সংকেত। এখানে নাইট্রোজেনের পরিমাণ আছে বাতাসে 78.08%, অক্সিজেন আছে 20.95% এবং CO2 মানে কার্বন ডাইঅক্সাইড আছে 0.04%। ওকে, এগুলো মনে রাখতে হবে পরীক্ষায়, এগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত বা নাইট্রোজেনের পরিমাণ কত বা অক্সিজেনের পরিমাণ কত। ঠিক আছে।
আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই, সূর্যের শক্তির উৎস কি? এক রাসায়নিক বিক্রিয়া, বি পারমাণবিক বিভাজন, সি পারমাণবিক সংযোজন, ডি তড়িৎ বিক্রিয়া। এখানে সঠিক অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করো। তো সঠিক অ্যান্সারটা হয়ে যাবে সি পারমাণবিক সংযোজন। পারমাণবিক সংযোজন সূর্যের শক্তির প্রধান উৎস। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে কঠিন পদার্থ, মানুষের শরীরের সবচেয়ে কঠিন পদার্থ কি? হাড়, ডেন্টিন, দাঁতের এনামেল, ডি কার্টিলেজ। কোনটি সঠিক উত্তর হয়ে যাবে তোমরা কমেন্ট বক্সে জানাও। মানুষের শরীরের সবথেকে কঠিন পদার্থ সি দাঁতের enamel. C is the correct answer. পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি যে এখানে অনেক হাড় পরীক্ষায় অনেক হাড়ের সম্বন্ধে প্রশ্ন আসতে পারে। সবথেকে বড় হাড় মানুষের শরীরে কোনটি? তো সবথেকে বড় হাড় যদি বলা হয় তাহলে আমাদের থাই বা উরুর যে হাড়, হাঁটুর উপরে যে হাড়, কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টি আছে সেই হাড়টি সবথেকে বড় হাড়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হলো তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? খুবই সোজা প্রশ্ন। তাপমাত্রা মাপার যন্ত্র ব্যারোমিটার, থার্মোমিটার, হাইড্রোমিটার বা গ্লুকোমিটার। ওকে, তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বি থার্মোমিটার। থার্মোমিটার এর সাহায্যে আমরা তাপমাত্রা মাপি। আচ্ছা, তাহলে ব্যারোমিটারের কাজ কি? ব্যারোমিটার বায়ুর চাপ মাপা হয়, হাইড্রোমিটার জলের চাপ মাপা হয়। এছাড়া হচ্ছে হাইড্রোমিটার, হাইড্রোমিটারের সাহায্যে আমরা জলের ঘনত্ব এবং গ্লুকোমিটারটা তোমরা কমেন্টে জানাও। পরবর্তী প্রশ্ন, আলোর বেগ সব থেকে বেশি কোন মাধ্যমে? আলোর বেগ সব থেকে বেশি কোন মাধ্যমে? সঠিক উত্তরটি তোমরা দেওয়ার চেষ্টা করো, কমেন্টের মাধ্যমে জানাও। জল, কাচ, এখানে অপশন আছে জল, কাচ, বায়ু, শূন্যস্থান, ডি তামা। আলোর বেগ সব থেকে বেশি, আলোর বেগ সব থেকে বেশি, এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C. C is the correct answer. Okay, বায়ু। 8 নম্বর প্রশ্নটি হলো ভিটামিন সি এর ঘাটতিতে যে রোগ হয় তার নাম কি? A beriberi, B night blindness, C scurvy, D rickets.
তো আমাদের বেরি বেরি রোগ কী কারণে হয়? ভিটামিন B1 এর ঘাটতিতে, নাইট ব্লাইন্ডনেস ভিটামিন এর অভাবে হয়, স্কারভি ভিটামিন সি এর অভাবে হয় এবং রিকেটস ডি এর অভাবে হয়। ওকে, রিকেটস রোগ, বাচ্চাদের রিকেটস রোগ দেখা যায় ভিটামিন ডি এর অভাবে এবং স্কারভি ভিটামিন সি এর অভাবে হয়। তো এখানে বলে রাখা ভালো, স্কারভি রোগ কোথায় দেখা যায়? স্কারভি দাঁতের মাড়িতে বা দাঁতে, ঠিক আছে, দাঁতের সমস্যা স্কারভি দেখা যায়, দাঁতের মাড়িতে বিশেষত এই রোগটা হয় স্কারভি, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়, হতে পারে। পরবর্তী প্রশ্ন, দুধের রং সাদা হওয়ার কারণ কি? দুধের রং সাদা হওয়ার কারণ calcium, lactose, casein protein, fatty acid. দেখো দুধে সবগুলোই থাকে, দুধে ক্যালসিয়াম, ল্যাকটোজ, প্রোটিন, ফ্যাট সবই আছে, ঠিক আছে। কোনটি অ্যান্সার হবে সঠিকটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে C, casein protein. Casein protein এর দ্বারা দুধের রং সাদা হয়। 10 নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয় বা নিউটনের প্রথম সূত্র কিসের উপরে নির্ভর? ঠিক আছে, মাধ্যাকর্ষণ সূত্র, ভরবেগের সূত্র, জড়তার সূত্র না ত্বরণের সূত্র? তো সঠিক অ্যান্সারটি আমাদের এখানে মাধ্যাকর্ষণ সূত্র নিউটনের আবিষ্কার, ভরবেগের সূত্র নিউটনের আবিষ্কার, জড়তার সূত্র নিউটনের আবিষ্কার। তো নিউটনের প্রথম সূত্রকে কিসের উপরে নির্ভর করা হয়, কোন সূত্রের উপর নির্ভর করে প্রথম সূত্র নিউটনের আবিষ্কার? তো অপশন হয়ে যাবে সি, জড়তার সূত্র। জড়তার সূত্র, ঠিক আছে, option number C is the correct answer. পরবর্তী কোশ্চেন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন কে আবিষ্কার করেন? Option A Darwin, option B option E Pasteur, Louis Pasteur, option B Darwin, C Alexander Fleming, D Watson O Crick. সঠিক উত্তর হয়ে যাবে আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। পেনিসিলিয়াম নোটেটাম উদ্ভিদ থেকে পেনিসিলিয়াম। শব্দের গতিবেগ সব থেকে বেশি কোথায়? এর আগে একটা কোশ্চেন ছিল, আলোর গতিবেগ সবথেকে বেশি কোথায়? ঠিক আছে, এখানে চেয়েছে শব্দের গতিবেগ সবথেকে বেশি কোথায়? বায়ুতে, জলে, লোহার মধ্যে, শূন্যস্থানে। এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে লোহার মধ্যে, বায়ুতে নয়। শব্দের গতিবেগ সবথেকে বেশি লোহা মাধ্যমে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? এখানে অপশন আছে A RAM, CPU, hard disk, motherboard. কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? তো আমরা র্যাম সাধারণত জানি র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে। তো এইগুলো পরীক্ষার সময় অনেক সময় আসে যে র্যামের ফুল ফর্ম বা সিপিইউর ফুল ফর্ম। র্যাম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা ভোলাটাইল মেমোরি, ঠিক আছে, বা অস্থায়ী মেমোরি। এক্ষেত্রে রমও আছে, রম রিড অনলি মেমোরি বা স্থায়ী মেমোরি। সিপিইউর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যাকে কম্পিউটারের মস্তিষ্ক আমরা বলে থাকি, ঠিক আছে। হার্ড ডিস্ক তো সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস এবং মাদারবোর্ড আমাদের মেন বোর্ড, মাদারবোর্ড। মাদারবোর্ডের ভেতরে সিপিইউ থাকে, তার ভেতরেই র্যাম, রম এগুলি মাদারবোর্ডে থাকে, মাদারবোর্ডের ভেতরে লাগা। আমাদের 12 নম্বর কোশ্চেনটি হলো, মানুষের হৃদয়ে কয়টি প্রকোষ্ঠ থাকে? সঠিক আনসারটি তোমরা দিয়ে দেবে, মানুষের হৃদয়ে কয়টি প্রকোষ্ঠ থাকে? এ 2টি, বি 3টি, সি 4টি, ডি 5টি। আচ্ছা, আমরা জানি মানুষের হৃদয়ে 4টি প্রকোষ্ঠ থাকে, যেটা অ্যান্সার সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। মানুষের শরীরে 4টে থাকে, ব্যাঙ এবং সরীসৃপ কুমির বাদে সেগুলো 3টে থাকে, ঠিক আছে। ব্যাঙের 3টি প্রকোষ্ঠ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, এলপিজি এর প্রধান উপাদান কি? এলপিজি এর প্রধান উপাদান কি? এলপিজির ফুল ফর্মটা তোমরা কমেন্টে লিখে জানাও। এছাড়া এলপিজির প্রধান উপাদান এখানে অপশনে দেওয়া আছে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন বা pentane. Okay, methane, ethane, propane, butane আর পেন্টেন। সঠিক আনসারটি হয়ে যাবে সি, প্রোপেন, বিউটেন, এলপিজির প্রধান উপাদান। এখানে জেনে রাখা ভালো যে প্রোপেন ও বিউটেনের পরিমাণ কত থাকে। প্রোপেন বিউটেন এর রাসায়নিক সংকেত পি, প্রোপেনের C3H10 আর বিউটেনের C4H10।
ওকে, অনেক সময় কোশ্চেন আসতেই পারে এই ধরনের, এলপিজির প্রধান উপাদান প্রোপেনের সাংকেতিক বৈজ্ঞানিক সাংকেতিক রূপ কি? আচ্ছা, মিশ্রণ থাকে এর 60% ও 40% অনুপাতে। ওকে, বা 50% 50% অনুপাতেও এর মিশ্রণ থাকে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ঘামের বাষ্পীভবনে যে অনুভূতি হয়, ঘামের বাষ্পীভবনে যে অনুভূতি হয়, মানে শরীর ঘামার পরে আমাদের কীরকম অনুভূতি হয় ঘামটা শুকিয়ে গেলে? ঠান্ডা লাগে, গরম লাগে, চুলকানি হয়, না ব্যথা লাগে? এখানে অপশন হয়ে যাবে এ, ঠান্ডা লাগে। পরবর্তী প্রশ্ন, সাদা ফসফরাস সংরক্ষণ করা হয় কিসের মধ্যে বা কোন মাধ্যমে? সাদা ফসফরাস সংরক্ষণ করা হয় কিসের মাধ্যমে? চারটে অপশন আছে, বায়ুর মধ্যে, জলের নিচে, নাইট্রোজেনে, কার্বন ডাইঅক্সাইডে। তো এখানে সঠিক অ্যান্সারটা দেওয়ার তোমরা চেষ্টা করো। এখানে বি, জলের নিচে ফসফরাস সংরক্ষণ করা হয়। পরবর্তী প্রশ্ন, ডিএনএ অবস্থিত কোথায়? ডিএনএ অবস্থিত কোথায়? ডিএনএ এর full form deoxy ribo nucleic acid, deoxy ribonucleic acid. তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে নিউক্লিয়াসে, এ নিউক্লিয়াসে। সঠিক আনসার হয়ে যাবে নিউক্লিয়াসে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিদ্যুতের একক কি? Newton, joule, ampere, tesla. Newton, joule, ampere, tesla বিদ্যুতের একক। ঠিক আছে, জুল হচ্ছে আমাদের কার্যের একক, আমরা জানি। তা এখানে সঠিক অ্যান্সার বিদ্যুতের একক হয়ে যাবে সি অ্যাম্পিয়ার, সি অ্যাম্পিয়ার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে শোষণ দ্বারা, সালোকসংশ্লেষের দ্বারা, পরিপাক দ্বারা, না বিপাক ক্রিয়া দ্বারা? এটা তোমরা কমেন্টে জানাও, খুবই সোজা একটা প্রশ্ন, কমেন্টে জানাও কিসের দ্বারা সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে।
যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।